এই তো আজকে হচ্ছে সবজি রান্না করব, মিক্সড সবজি। তো কিভাবে রান্না করি সেটাই দেখাবো। সরিষার তেল গরম বসিয়ে দিয়েছিলাম, বিসমিল্লাহ। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিই। যখন পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে যাবে, এর মধ্যে হচ্ছে এখন আমি দিয়ে দিব, এখানে নিয়েছি জিরা, দুইটা শুকনা মরিচ, বিসমিল্লাহ। এখন জিরাটা দিয়ে দিব, আর হচ্ছে দিয়ে দিব পাঁচ ফোড়ন। তো এটা দিয়ে একটু তেলের মধ্যে ভেজে নেব। সুন্দর করে একটু ভেজে নিলাম। তো এখন হচ্ছে ভেজে নেওয়ার পরে হচ্ছে আমি এখন এটার মধ্যে সবজি দিয়ে দিব, কারণ মশলাটা আমি পরে দিব। তো তেলের মধ্যে হচ্ছে সবজিটাকে আমি একটু সুন্দর করে ভেজে নিব। নর্মালি আমরা জানি যে মশলাটা কষিয়ে তারপরে করতে হয়, আমি মশলাটা আসলে একটু পরে দিব, কারণ সবজিটাকে হচ্ছে আমি একটু তেলের মধ্যে ভেজে দিব। এভাবে আপনারা অবশ্যই রান্না করে দেখবেন, এই সবজিটা খেতে দারুণ মজা লাগে। আমি হচ্ছে পরে হচ্ছে এখানে মশলা অ্যাড করব। এখন হচ্ছে এর মধ্যে একটু আদা রসুনের পেস্ট দিয়ে নিলাম, আর হচ্ছে হলুদ, মরিচ, আর এটা একটা গরম মশলা আমার ঘরে বানানো। এখন এটা হচ্ছে আমি দিয়ে দিব। দিয়ে হচ্ছে সুন্দর করে মিশিয়ে অল্প একটু পানি দিয়ে, আর সাথে দিব স্বাদ মতো লবণ। লবণটা তো আমরা পরেও দেখে দিতে পারবো, তো আমি এখানে একটু দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে সুন্দর করে মিশিয়ে নেওয়ার পালা। তো মিশানোর পরে হচ্ছে আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়ে এটাকে একটু কষাবো। এই তো সুন্দর করে হচ্ছে মশলা দিয়ে সবজিটাকে একটু ভেজে নিলাম, এই যে দেখতেই পাচ্ছেন। তো এখন হচ্ছে আমি এটাতে হচ্ছে টমেটো আর হচ্ছে কাঁচামরিচ অ্যাড করে দিব। এটা টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে এখন মিশিয়ে আমি এখন হচ্ছে এখানে পানি দিয়ে দিব। আপনারা অবশ্যই সবজিটা এভাবে রান্না করে দেখবেন, খেতে দারুণ মজা হয়, খুবই ভালো লাগে। এই যে সুন্দর করে মিশিয়ে নিলাম। তো এখন হচ্ছে পানি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, বিসমিল্লাহ। আর আমি আপনাদের সব সময় খুব সহজেই যে কোনো রান্না শিখাতে চাই আর কি। আমি জানি না আপনারা কতটুকু আমার কাছ থেকে শিখতে পারেন। এই তো এখন হচ্ছে আমি ঢেকে এটাকে সুন্দর করে রান্না করে নেব। তো তরকারিটা প্রায় হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর হয়েছে। আর সাথে হচ্ছে আমি একটু চিংড়ি মাছ অ্যাড করেছি, আপনারা চাইলে করতেও পারেন বা স্কিপও করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তবে এভাবে তরকারিটা রান্না করে খেয়ে দেখবেন দারুণ মজা হয়। এই পর্যায়ে হচ্ছে একটু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে ফেলবেন। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমি চুলাটা অফ করে দিব। তো আপনাদের কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম।